ফাঁসা ভাই,
হ্যাঁ
এ ভাই আপনি কি লেদা সুকিয়া ইগে কেমনে বন্ধু লাগে?
কেন কি হয়েছে? বন্ধু লাগবো কে? ছোট ভাই।
তো ছোট ভাই লাগে সারা জীবন ধরে শুনছি বড় ভাইরে ছোট ভাই করে গিফট করে, এই সৌজন্যতা বোধ তো আপনার মধ্যে নাই, থাকবো কেমনে? জন্মের পর ধরেই তো আসছিলেন কাশিমপুর জেলের ভিতরে, খালি শিখছেন মানুষের তো কেমন খাঙ্গারে দিতে হবে, কেমন মারে দিতে হবে, কাটে দিতে হবে, এগুলো। ইগারে ওগা মাইয়া ইগা জন্মদিনে লাগে গেঞ্জিকে গিফট করছে, আপনার কি দরকার আছিল গেঞ্জিকে পড়া?
আরে বেটা ওটা পড়ছি, কাপড় কেমন ওটা দেওয়ার লেগে।
আপনি জিগার গেঞ্জিটা নিছেন, ইগা তো পারমিশন নিছেন,
ওর জিনিস নিতে আমার পারমিশন লাগবো? আমার জিনিস নিতে ওর পারমিশন লাগবো বেটা? আমি তো নিয়ে আবার থুয়ে দিছি জায়গার মাল জায়গায়।
ওই থুই দিছে তো বলে, তো সমস্যা কি?
আর ওটা পয়টা গন্ধ বানায় ফেলছে, গন্ধ বানায় ওখানে ফালাইয়ে তুলছে।
কি রে ভাইয়া বুঝলাম না তো, আপনি জিনিসটা পড়ছেন, পরে এটা আপনি আই সুন্দর করে দুই আয়রন করে এতার আবার জিনিসটা দিয়ে দিবেন না
তা আমার দুই তৈব কে? ওয়াশিং মেশিন আছে না, মেশিনের মতো ফালাই দিলেই তো ওয়াশ হয়ে বাইরে আয়।
তো? ওয়াশিং মেশিনে কে দিবে, আপনি দিবেন না?
ওই দিয়া নিতে পারে না
তা আপনি ইগার গেঞ্জি পড়ছেন, এটা তো আপনার দায়িত্ব, গেঞ্জিটা পরিষ্কার করে ইগারাতে তুলে দেওয়া, তাই না?
বেটা। আমার কত জিনিসও ফালাই দেয়, আর এই গেঞ্জিটা ফালাইতে পারবো না। এক গেঞ্জি এটা লয় আবার বিচার বহাইতে আইছো। লয় বেটা, কয়টা গেঞ্জি লাগবো? যা লয় যা, ইনট্যাক্ট আছে বেটা, বিদেশি গেঞ্জি, ব্র্যান্ডের গেঞ্জি লয় যাস।
হ্যাঁ, তো ব্র্যান্ডের গেঞ্জি এখন হালা আপনি এটা কিলে পড়ছেন।
ওই আবু এদিকে কথা আছে তোর লগে।
দাদা আপনার সাথে আমার কোনো কথা নেই।
আবু আইতে কইস না, আয়, বেয়াদবি করিস না, কথা আছে তোর লগে, আয়।
দাদা আমার বাথরুম চাপছে।
এই দইরা করে দিব কইলাম, আমি কথা কইলেই তোর বাথরুম চাপে না।
আচ্ছা কি করবেন কোন স্যার পাশাবে?
তুই কি সারা জীবন কামের পোলাই থাকবি? চা বানাবি, বাথরুম পরিষ্কার করবি?
এটা আপনি কি করলেন ভাইয়া?
আরে যেটা করো ওইটাই তো কইলাম।
আরে ভাইয়া kabila ভাই বড় ভাই, হিগে কনে না আপনাকে টুকটাক কাম করে দি, চাটা বানাই দি, নাহলে আপনার কোনো টাইম আছে না।
এই বেটা, সারা জীবন কি ছোট ভাই থাকবি? নিজের বড় ভাই হিসেবে থাকতে ইচ্ছা করে না?
দেখতে তো চাই ভাইয়া। আপনি দান্দাটা গিয়ে কোন পাশাবে?
আমি তো ব্যবসা শুরু করতেছি,
কি এর ব্যবসা ভাইয়া?
জাঙ্গার ব্যবসা।
কোন কি ভাইয়া ঝেঙ্গের ব্যবসা শুরু করবেন? তাহলে লইলন দুই ভাই মিলে এক লোক ব্যবসা করি।
তুই যদি আমার পার্টনার হইতে চাস তাহলে তো তোর ইনভেস্ট করতে হইব, টাকা দিতে হইব আমারে, পারবি?
টিয়া পয়সা দিতে পারতাম না ভাইয়া, এছাড়া যা করবেন সব দিতে পারবো, পরিশ্রম করতে পারবো।
পরিশ্রম করতে পারলে হইব।
একশোতে একশো পরিশ্রম করবো ভাইয়া, কি করতে পারে শুধু কোন।
তুই আমার কোম্পানির এমপ্লয়ি হয়ে যা,
এটা কি ভাইয়া?
তুই আমার কর্মচারী হয়ে যা।
আচ্ছা যান, আমি আপনার কর্মচারী হয়ে গেলাম, এখন কোন কাম কি আর বেতন কত দিবেন?
আরে বেটা, বেতন তো তোরে আমি এখন দিতে পারবো না, মাত্র ব্যবসাটা শুরু করতেছি, ব্যবসাটা একটু দাঁড়াক, টাকা পয়সার মুখ দেখি, পরে তোরে আমি মাস চুক্তি টাকা দিয়ে দিব। এখন তুই আমার জাঙ্গা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যা।
এটা কি কেস ভাইয়া?
আরে বেটা, আমার যে জাঙ্গা কোম্পানির পেজটা আছে আন্ডারওয়ার্ল্ড, ওই পেজে তরে জাঙ্গা পরায় ছবি তুইলা আপলোড দিব, নিচে জাঙ্গার দাম লেখা থাকবো, তুই হয়ে যাবি জাঙ্গার মডেল।
কোন কি ভাইয়া?
হ্যাঁ
আর কিন্তু ভাইয়া ছোটবেলার তো স্বপ্ন আছিল হ্যাঁ নায়ক হমু, কিন্তু নায়ক হইতে পারি না ভাইয়া। আপনি আর আশা পূরণ করছেন, আপনি আর মডেল বানিয়ে দিয়েছেন, ধন্যবাদ ভাইয়া। ওকে এখন টিয়া কত দিবেন?
এবারটা কইলাম না এখন টাকা দিতে পারুম না, ব্যবসা বাণিজ্য করি লাভ টাভ হোক তারপরে দেব।
এটা কি করলেন ভাইয়া? আর জাঙ্গা পরা ছবি দিয়ে আপনি ব্যবসা করবেন, আর কোনো টিয়া দিতে নাইতেন না।
আরে বেটা কিছু না কিছু দিমু তো।
কি দিবেন কোন, কত দিবেন?
তোরে যে জাঙ্গাগুলো পরায় ছবি তুলো ওখান থেকে তিন চারটা জাঙ্গা তোরে দিয়ে দিব।
হুম, জাঙ্গা দিবেন হ্যাঁ? এখন বেতন যাইব নি?
হ্যাঁ ব্যস্তও পারবি পড়তেও পারবি।
আচ্ছা ঠিক আছে, জাঙ্গা লইব। কি করতে হবে কনসা কাইলে তুমি?
তুই তাহলে চুল টুল দাড়ি মারি কাইটা রেডি হয়ে যা, কালকেই তোর ফটোশুট করে ফেলাম।
ঠিক আছে ভাইয়া, চুল কাটবার টিয়া দেন।
আচ্ছা চুল কাটতে হইব না, যেটা আছে ঠিক আছে চলবো।
তো শেভ করবে টিয়া দেন।
না সেবও করতে হইব না, এমনি ভাল লাগতেছে।
তো ছবি তুলবেন কোনে?
আরে বেটা আমগো বাসায় আমার রুমে।
স্টুডিওতে যাইতেন না?
হ্যাঁ আমগো রুমই তো স্টুডিও বেটা।
ওরে বাবু রে, আপনি কি হিসাব রে ভাইয়া।
যা তুই রেডি হয়ে যা, আর এটা নিয়ে কাবিলার সাথে আলাপ করিস না।
কি লে ভাইয়া?
আরে বেটা ও তো চায় না তুই বড় হ, ও তো চায় তুই কামের পোলা থাক, চা বানা, বাথরুম পরিষ্কার কর, এইসব।
এই তো ভাইয়া আপনি একটা শতানের মতো কথা কই দিলেন। এতক্ষণ মনে করছিলাম আপনি একটা ভালো মানুষ, kabila ভাই আর খারাপ চাইব কিনলে।
এই বেটা তরে আমি কামের পোলা থেকে জাঙ্গের মডেল বানাই দিয়ে শয়তান হয়ে গেলাম।
আপনি এতটা ভালো মানুষ না ভাইয়া।
এই যা প্রিপারেশন ল।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তুই যে টাকা পাঠাই দিবি কয়ে গেলি, তোরে এত ফোন দিই তুই ফোন ধরস না কে?
সরি ভাইয়া, আমি আমার বিজনেসের কাজে আমি খুবই বিজি ছিলাম, that's why আপনার ফোনটা ধরতে পারিনি, সরি।
ফোন তো তোর হাতেই থাকে, সারা মানুষের ফোন ধরতে পারস, আমারটা ধরতে পারস না।
ভাইয়া হাতে থাকে, বাট আমি আসলে বিজনেসের কাজে খুবই বিজি ছিলাম, সরি ভাইয়া। পাশা ভাই, I am sorry.
যাই হোক বাদ বাকি চল্লিশ দে।
চল্লিশ।
এই যে দশ দিয়া গেলি বাকি চল্লিশ ড্রাইভারে দিয়ে পাঠাই দিবি, পাঠাস নাই তো, ওটা দে এখন।
ভাইয়া আপনি টেনশনই করবেন না, আজকেই পাঠিয়ে দিচ্ছি ড্রাইভারকে।
আজকাই না, তুই আমার এখনই দিবি।
ভাইয়া এখন তো ক্যাশ নেই,
কত আছে দেখ,
মানে এত হবে না
হাত দে বাইর কর, চারিদিকে আতা।
ভাইয়া, অল্প কিছু ক্যাশ হবে, এই মেবি চার পাঁচ হাজার।
কত হবে দেখ, চার না পাঁচ
চার পাঁচ।
দে, বাকি পঁয়ত্রিশ কখন দিবি কর।
আজকেই ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিব।
এসব ড্রাইভারের ফাফর বাদ দে, তুই যখন নেক্সটে আসবি এই বাসায় নিয়ে আসবি সাথে করে।
অবশ্যই ভাইয়া, আপনি যেহেতু বলেছেন অবশ্যই।
এটা আবার কারোর সাথে কস না তো।
না ভাইয়া, কি যে বলেন, এগুলো কি বলার জিনিস নাকি?
যাই হোক, আচ্ছা তোর ওই যে গার্লফ্রেন্ড রে আমি যে ছিনাই নিছিলাম মনে আছে? ওটা মনে রাখিস নাই তো?
ও না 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 ভাইয়া, মনে রাখিনি।
মনে রাখিস না, আমি আসলে ওইরকম না, কারো গার্লফ্রেন্ডের ছিনাই নেওয়া অন্যায়, অপরাধ। আমি ভুল করে ফেলছিলাম, এখন অনুতপ্ত।
জি।
তবে যাই হোক জিনিসটা ভালো আছিল।
শুভ কাছে আবার কইস না কিন্তু,
না ভাইয়া, অবশ্যই বলবো না, কেন বলবো?
বললে ধইরা করে দেবো, একদম একদম করে দেবো কইলাম।
জি ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ যা।
Thank you.
সালাম দাস নাই কা,
সবাই আসসালামু আলাইকুম।
দাঁড়াস নাই কা, সালাম দে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার স্যার, আমগো বাসায় আইসা তো ভালোই চাকরি বাকরি লয়ে লইছস, মাসে মাসে কামাইতেছস, আমগো টাকা দিবি কবে?
দিমু ভাই, সামনের মাসের শুরুর দিকে
কত দিবি?
দিমু, হাজার পঞ্চাশে
কার কাছে দিবি?
আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে না দিয়ে যদি কাবিলার কাছে দিছস,
তাহলে দিন।
তুই আমার মুখের ভাষা কাইরা লইলি কা?
সরি।
আমার কাছে না দিয়ে যদি কাবিলার কাছে দিছস, ধইরা করে দিব কইলাম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।